আসসালামু আলাইকুম গাইস, তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা লাইকি ভিডিও ভাইরাল করতে পারবেন। তো আমরা দিনরাত পরিশ্রম করি, একটা ভিডিও বানাই, বাট আমাদের ভিডিওতে কোনো ভিউ আসে না, ভালোভাবে ভিউ আসে না, লাইকও আসে না। তো আজকে আমি যে সিক্রেট টিপসগুলো দেখাবো সেই সিক্রেট টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট ভিউ আসবে, আগের তুলনায় অনেক বেশি ভিউ আসবে, লাইকও আসবে, সেটা মিলিয়ে নেবেন। যদি না আসে তাহলে আমাকে একটা ডিসলাইক দিবেন এবং খারাপ একটা কমেন্ট করবেন, তো সেটা আমি বলছি। তো ভিডিওটি ফুল ওয়াচ করবেন এবং সাবস্ক্রাইব করে ভিডিওতে বসে পড়ুন। তো চলুন শুরু করা যাক। Welcome back guys. তো আমরা অনেকেই সেলিব্রিটি মামুন ভাইয়াকে চিনি। তো মামুন ভাইয়ের ভিডিও যদি আমরা দেখি তাহলে তার ভিডিওর কোয়ালিটি কিন্তু অনেকটাই সুন্দর আসে, যার কারণে তার ভিডিওটি ভাইরাল হয়ে যায়। তো সে কি কেমন সিক্রেট টিপস ইউজ করেছে যে তার ভিডিওর কোয়ালিটি অনেকটা এতটা সুন্দর আসে, সেটাই আজকের এই ভিডিওতে আমরা দেখব। আর আমরা কত দিয়ে ভিডিও এক্সপোর্ট করি? আমরা এক্সপোর্ট করি বারোশো আশি। বারোশো আশি দিয়ে যদি আমরা ভিডিও এক্সপোর্ট এক্সপোর্ট করি তাহলে আমাদের বেশি বেশি মানুষের কাছে ভিডিওটা পৌঁছায় না। যদি উনিশশো আশি দিয়ে ভিডিওটা এক্সপোর্ট করি, অর্থাৎ এক হাজার আশি এফপিএস যদি এটা দিয়ে আমরা করি তাহলে আমাদের ভিডিওটা দশ থেকে বিশ জনের কাছে পৌঁছে যায়। আর যদি পঁচিশশো কিউএইচডি দিয়ে আমরা ভিডিওটা এক্সপোর্ট করি তাহলে আমাদের চল্লিশ থেকে আশি জনের কাছে আমাদের ভিডিওটা পৌঁছায়। যদি আমরা তিন হাজার চারশো মানে ফোর কে ফোর কে রেজুলেশনে যদি আমরা ভিডিওটা এক্সপোর্ট করি তাহলে আমাদের ভিডিওটা কি হবে জানেন? একশো পার্সেন্ট ভাইরাল হবে। তো মামুন ভাইয়া এবং যারা সেলিব্রিটি আছে তারা কত দিয়ে ভিডিওটা এক্সপোর্ট করে? ফোর কে রেজুলেশনে মানে তিন হাজার চারশো, সেটাতে তারা ভিডিও এক্সপোর্ট করে, তার জন্যই তার ভিডিওর কোয়ালিটিটা এতটা সুন্দর আসে। তো আপনাদের ভিডিওর কোয়ালিটি যত ভালো হবে তত আপনাদের ভিডিওটি ভাইরালের পর্যায়ে চলে যাবে। তো মামুন ভাইয়া ফোর কে রেজুলেশনে তার ভিডিওটা কিভাবে কনভার্ট করে সেটাই আজকের এই ভিডিওতে আমরা দেখব। তো ফোর কে রেজুলেশনে ভিডিও করার জন্য আমাদের কোন অ্যাপসটি প্রয়োজন হবে? অ্যাপসটির নাম হচ্ছে এমপি থ্রি কনভার্টার। তো আপনারা অনেকেই অ্যাপসটির নাম শুনে বলবেন যে ভাইয়া আমরা কেন অডিও করব, কিন্তু অডিও হবে না, আমরা এটা ভিডিওতে এক্সপোর্ট করব। সেটা আমি মোবাইল স্ক্রিনে গিয়ে ফুল প্রসেস দেখিয়ে দিব। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে দেখে আসি, আর অবশ্যই আপনারা ভিডিওটি ফুল দেখবেন। তো চলুন শুরু করা যাক।
What you're given, that's how we live it. Don't be mad at the system, it's simply How we've existed. I
তো গাইস, আমি এই অ্যাপসের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, তো সেখান থেকে ডাউনলোড করে নেবেন ক্লিক করে। তো আমি অ্যাপসে প্রবেশ করতেছি। তো অ্যাপসে আসার পর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন, তারপর অ্যালাউতে ক্লিক করে দিবেন। অ্যালাউতে ক্লিক করে দেওয়ার পর ওকে আসবে, তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর কিছুক্ষণ প্রসেসিং নেবে, তারপর আপনার ক্যান্সেলে ক্লিক করবেন। তারপর এইভাবে চলে আসবে, এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর ক্রসে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আপনাদের ভিডিওগুলো চলে আসবে। তো আপনার যে ভিডিওটা এডিট মানে ফোর কে রেজুলেশন করতে চাচ্ছেন সেই ভিডিওটি নিয়ে নেবেন। তো আমি ভিডিওটি নিয়ে নিচ্ছি, আমি যেটা করতে চাচ্ছি সেটা নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমি করব, নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমার এটা কনভার্টের দিকে ক্লিক করে দিতে হবে, মানে এটা এদিকে নিয়ে আসতে হবে। তো নিয়ে আসার পর আমাদের এটা চলে আসছে, দেখুন সাইজ। তো আপনারা সাইজে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক সাইজ পেয়ে গেছেন, নয়শো ষাট, বারোশো আশি, তো এখানে অনেক সাইজ পেয়ে গেছেন। তো লাস্টে যেটা থাকবে সেটাতে দিয়ে দিবেন। দেখেন দুই হাজার একশো ষাট, তো আমি এটা দিয়ে দিছি। তো এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর তারপর আমার ক্লিক করতে হবে হলো কনভার্টে। যদি কনভার্টে ক্লিক করি তাহলে আমার মানে ফুল এইচডিতে কনভার্ট হয়ে যাবে, মানে ফোর কে রেজুলেশনে কনভার্ট হয়ে যাবে। তো আমি এখানে কনভার্টে ক্লিক করে দিচ্ছি। দেখুন আমার কনভার্ট হওয়া স্টার্ট হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন।
তো আজকে এ পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভাইরাল হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং সুন্দর একটা কমেন্ট করে দিবেন, লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন একটা টপিক নিয়ে, নতুন একটা কিছু নিয়ে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।